Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, prawn pakora. তো এখানে আমি চিংড়ি মাছ রেখেছি, চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। একটা আমি ছাড়িয়ে রেখেছি, আর পিঠের ময়লাটাও বের করে নেব। মাছগুলো ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আমি কিছু উপকরণ মেশাবো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে ময়দা, তো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন, আর অল্প পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো মাখবো, তার আগে ডিমটা দেব। ডিমের কুসুমটা দেব না, সাদা অংশটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি ভালো করে মেখে নেব। একটু মেখে একটু সময় রেখে দেব। তো কড়াতে সাদা তেল ছিল, ওই তেলেই আমি আর কি করে নেব। তা আর একটুখানি আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি একে একে। আর আঁচটা লো টু মিডিয়াম করে ভাজতে হবে কিন্তু বন্ধুরা, তাহলে ভালো মতো ভাজা হবে আর মচমচেও হবে, খেতেও কিন্তু সুন্দর লাগবে। এখন আমি উল্টে পাল্টে দেব একটা একটা করে, আর পরেরগুলোও আমি সেম প্রসেসে ভেজে নেব। চিংড়ির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব বন্ধুরা, তেল ঝরিয়ে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরেরগুলো যে কটা আছে।
তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। তবে যাদের অ্যালার্জি আছে তারা হয়তো খেতে পারবেন না, আর যারা মানে অ্যালার্জি নেই তারা বানিয়ে এইভাবে খেতে পারবেন অনায়াসে, কারণ অনেকেরই চিংড়ি মাছে অ্যালার্জি থাকে বন্ধুরা। তো পরেরগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা, চিংড়ি মাছের পকোড়াগুলো। তো এখন আমি তেল থেকে ঝরিয়ে তুলে নেব, নিয়ে আমি পরিবেশন করে দেব। Almost done. এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো সসের সাথে পকোড়াগুলো আমি পরিবেশন করে দিচ্ছি বন্ধুরা। সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি চিংড়ি মাছের পকোড়া রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।